সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আমি মোছাঃ রোজী আক্তার, প্রভাষক, জীববিজ্ঞান, বারোয়ারিয়া শহীদ স্মরণী মহাবিদ্যালয়, বটিয়াঘাটা, খুলনা। শিক্ষার্থীরা, আজ আমি এসেছি জীববিজ্ঞান প্রথম পত্রের নতুন একটা অধ্যায় নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের ক্লাসের আলোচ্য বিষয়, অর্থাৎ আমরা আজকে সপ্তম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমাদের ক্লাসের আলোচ্য বিষয় আবৃতবীজী এবং নগ্নবীজী উদ্ভিদ। আবৃতবীজী এবং নগ্নবীজী উদ্ভিদ সম্পর্কে তোমাদের নিশ্চয়ই একটা ধারণা আছে। আমরা দেখি যে আবৃতবীজী এবং নগ্নবীজী উভয় উদ্ভিদের ক্ষেত্রে বীজ হয় কিন্তু ফল হয় না। নগ্নবীজী উদ্ভিদের দেখা যায় যে বীজ হয় কিন্তু ফল হয় না, কিন্তু আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে বীজ এবং ফল দুটোই হয়ে থাকে। নগ্নবীজী উদ্ভিদের বীজ হয় কিন্তু ফল হয় না বলে বীজ বাইরে থেকে দেখা যায় না, কিন্তু আবৃতবীজী উদ্ভিদের বীজ ফলের মধ্যে আবদ্ধ অবস্থায় থাকে বলে নগ্নবীজী উদ্ভিদের ক্ষেত্রে বীজ দেখা যায় কিন্তু আবৃতবীজী উদ্ভিদের ক্ষেত্রে বীজ দেখা যায় না। এখানে আমরা দেখি, একটা চিত্র দেখলে আমরা বুঝতে পারবো যে কোনটা নগ্নবীজী এবং কোনটা আবৃতবীজী উদ্ভিদ। সেক্ষেত্রে তোমরা লক্ষ্য করো যে এটা দেখলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোনটা আবৃতবীজী এবং কোনটা নগ্নবীজী উদ্ভিদ। এটা হলো পিনিউল এবং এটা হলো বীজ, এবং এখানে আমরা দেখতে পাই যে এটা বোঠা। এখানে এটা হলো আম। আমের একটা অংশ যদি আমরা মাঝখান থেকে কাটি তাহলে আমরা এই অংশটা পাবো। এটা হলো একটা আমের অংশ, এটা আমরা যে পাই তাহলে আমরা এরকম একটা অংশ পাই। এটা হলো মধ্যত্বক এবং এটা হলো অন্তঃত্বক।
এবং এই অংশটা হলো বীজ। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোনটা আবৃতবীজী এবং কোনটা নগ্নবীজী উদ্ভিদ। শিক্ষার্থীরা, তোমরা লক্ষ্য করো যে বীজ উৎপাদনকারী যত ধরনের উদ্ভিদ আছে তাদেরকে আমরা সজীব উদ্ভিদ বা স্পার্মাটোফাইটা বলে থাকি। এ গোষ্ঠী দুটি উপগোষ্ঠীতে বিভক্ত। এক নম্বর হচ্ছে ব্যক্তবীজী এবং দুই নম্বর হচ্ছে আবৃতবীজী। অর্থাৎ বীজ উৎপাদনকারী সকল বীজ উৎপাদনকারী যত উদ্ভিদ আছে তাদেরকে আমরা দুটো ভাগে বিভক্ত করতে পারি, আবৃতবীজী এবং নগ্নবীজী এবং আবৃতবীজী। এবং দেখা যায় যে জিমনোস্পার্ম নামক শব্দটির বাংলা প্রতিশব্দ করা হয়েছে নগ্নবীজী উদ্ভিদ। জিমনোস্পার্মের গ্রিক জিনমোস অর্থ নেকেড is equal to নগ্ন এবং স্পান অর্থ সিড is equal to বীজ। তাহলে আমরা দেখতে পাই যে জিমনোস্পার্ম শব্দটির অর্থ হলো ন্যাকেড সিড বা নগ্নবীজী উদ্ভিদ। এবং উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস তার ইনকোয়ারি ইনটু প্লান্টস নামক গ্রন্থের প্রথম এই নগ্নবীজী শব্দটি ব্যবহার করেন উদ্ভিদ বিজ্ঞানের জনক থিওফ্রাস্টাস। আমরা দেখতে পাই যে তাহলে নগ্নবীজী উদ্ভিদকে আমরা এভাবে সংজ্ঞায়িত করতে পারি যে যে সকল উদ্ভিদের গর্ভাশয় থাকে না, যে সকল উদ্ভিদের গর্ভাশয় থাকে না বলে ফল উৎপন্ন হয় না, ফল উৎপন্ন হয় না এবং বীজ নগ্ন অবস্থায় থাকে, তাকে নগ্নবীজী উদ্ভিদ বলে। শিক্ষার্থীরা, বাংলাদেশে প্রায় চার হাজার প্রজাতি নগ্নবীজী উদ্ভিদ পাওয়া গিয়েছে, কিন্তু দেখা যায় যে প্রায় পাঁচ হাজার প্রজাতি নগ্নবীজ আবৃতবীজী উদ্ভিদ প্রাকৃতিকভাবে জন্মে। পৃথিবীতে এ পর্যন্ত নগ্নবীজী উদ্ভিদের তিরাশিটি গণ এবং সাতশো একুশটি প্রজাতি পাওয়া গিয়েছে। তাহলে গণের সংখ্যা হচ্ছে, নগ্নবীজী উদ্ভিদের গণের সংখ্যা তিরাশিটি এবং প্রজাতির সংখ্যা সাতশো একুশটি। এখন আমরা শিক্ষার্থীরা আজকে আমরা ক্লাসে নগ্নবীজী এবং আবৃত উদ্ভিদ উদ্ভিদের ভিতর আজকে আমরা আলোচনা করব নগ্নবীজী উদ্ভিদ নিয়ে, নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য। নগ্নবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে আমরা আজকে আলোচনা করব। উদ্ভিদ নগ্নবীজী উদ্ভিদের আমরা প্রথম বৈশিষ্ট্য পাই উদ্ভিদ বহুবর্ষজীবী। উদ্ভিদ বহুবর্ষজীবী, চিরসবুজ। উদ্ভিদ বহুবর্ষজীবী, চিরস্থায়ী, স্পোরোফাইট এবং স্পোরোফাইট অসম রেণু রসু। অর্থাৎ শিক্ষার্থীদের আমরা লক্ষ্য করি যে নগ্নবীজী উদ্ভিদগুলো বহুবর্ষজীবী, অর্থাৎ এরা বছরের পর বছর বাঁচে, বহুদিন বাঁচে এবং চিরসবুজ, অর্থাৎ সহজে এদের পাতা ঝরে পড়ে না। এরপর দেখতে পাই যে স্পোরোফাইট, অর্থাৎ এদের জীবন দশা টু এন সংখ্যক হয়ে থাকে এবং অসম রেণুপরশু। অসম মানে কি আমরা বুঝতে পারি যে একটা আর একটা থেকে সমান নয়, ছোট এবং বড়। দেখা যায় যে স্ত্রী এবং পুরুষ যেগুলো আছে সেগুলো অসম রেণুপরশু ধরনের হয়ে থাকে, মেগাস্পোরোফিল এবং মাইক্রোস্পোরোফিল। এরপর আমরা লক্ষ্য করি যে দুই নম্বর বৈশিষ্ট্য আছে রেণুপত্র, অর্থাৎ স্পোরোফিলগুলো রেণুপত্র অর্থাৎ স্পোরোফিল ঘনভাবে সন্নিবেশিত থাকে। স্পোরোফিলগুলো ঘনবেশিত হয়ে স্টোবিলাস বা কোন তৈরি করে, সজ্জীবিত হয়ে কোন তৈরি করে। এরপর আমরা দেখতে পাই যে মেগাস্পোরোফিলে ডিম্বকরন্ধ্রে অর্থাৎ পরাগায়ন করে পরাগরেণু সরাসরি ডিম্বকরন্ধ্রে পতিত হয়। পরাগায়ন পরাগায়ন কালে পরাগরেণু সরাসরি ডিম্বকরন্ধ্রে পতিত হয়, অর্থাৎ এদের যে পরাগায়ন আছে সেটা পরাগরেণু সরাসরি ডিম্বকরন্ধ্রে পতিত হয়, সরাসরি পতিত হয়। গর্ভাশয় নেই, তাই কোনো ফল উৎপন্ন হয় না।
গর্ভাশয় নেই, তাই ফল উৎপন্ন হয় না। পাঁচ নম্বরে দেখতে পাই যে নগ্নবীজী উদ্ভিদ সাধারণত বায়ু পরাগী, অর্থাৎ বায়ুর মাধ্যমে এদের পরাগায়ন সম্পন্ন হয়। ছয় নম্বরে আমরা দেখি যে এদের এদের লিপ স্কোয়ার নগ্ন দেখা যায়, অর্থাৎ যখন পাতা ঝরে যায় তখন কাণ্ডে একটা চিহ্ন রেখে যায়, এটাকে আমরা লিপ স্কোয়ার বলে থাকি। সাত নম্বর বৈশিষ্ট্য আমরা দেখতে পাই যে সাধারণত আর্কোগোনিয়াম সৃষ্টি হয়। শিক্ষার্থীরা, এখানে আর্কোগোনিয়াম বলতে স্ত্রী জননাঙ্গকে বোঝানো হয়ে থাকে এবং পুরুষ জননাঙ্গকে আমরা অ্যান্থেরিডিয়াম বলে থাকি। নিম্নশ্রেণীর উদ্ভিদের ক্ষেত্রে স্ত্রী জননাঙ্গকে আর্কোগোনিয়াম এবং পুরুষ জননাঙ্গকে অ্যান্থেরিডিয়াম নামে ডাকা হয়। এদের জাইলেমে ভেসেল ও ফ্লোয়েমে সঙ্গী কোষ, জাইলেমে ভেসেল এবং ফ্লোয়েমে সঙ্গী কোষ থাকে না। সেক্ষেত্রে জাইলেম বলতে আমরা সাধারণত যেটা হলো মূল থেকে পানি বহন করে পাতায় নিয়ে যায়, এবং ফ্লোয়েম বলতে আমরা বুঝি যেটা সে পানিকে সমগ্র দেহে ছড়িয়ে দেয়। কিন্তু নগ্নবীজ উদ্ভিদের ক্ষেত্রে এরা এই কাজটা এই কাজটা হয় না। কিন্তু আমরা দেখতে পাবো যে পরবর্তীতে যখন আবৃতবীজী উদ্ভিদ নিয়ে পড়াবো তখন এদের ফ্লোয়েমে ভেসেল এবং সঙ্গী কোষ উপস্থিত থাকে, কিন্তু নগ্নবীজ উদ্ভিদের ক্ষেত্রে এটা থাকে না।
শিক্ষার্থীরা, তাহলে আমরা আজকের নগ্নবীজী উদ্ভিদের আবৃতবীজী এবং নগ্নবীজী উদ্ভিদের নগ্নবীজী উদ্ভিদ নিয়ে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা আবৃতবীজী উদ্ভিদ নিয়ে আলোচনা করব। নিশ্চয়ই তোমরা আজকের ক্লাস ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী অনলাইন ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
Hare.